এর অবস্থা দেখো কি জোরজাবস্তি করছে, কিছুতে বুঝতে পারছে না। এর ফুল প্যান্ট খুলে হাফ প্যান্ট বেরিয়ে গেছে। এর আমরা পুরো পরিবর্তনটা করাবো, দেখতে থাকো একবার তার প্যান্টের অবস্থা, প্যান্ট জামা সব খুলে ফেলেছে। আরে প্রভুজি তোমার ভালোই হুয়া, তোমাকে নতুন জামা প্যান্ট আমরা সব দেবো, তোমার শরীরের একবার অবস্থা দেখো। এ মোটামুটি লাফালাফি করছে, প্রথম দিয়ে অনেক জোরজাবস্তি আসতে চাইতেছিল না, আর পাশ দিয়ে একটা ট্রেনও ঢুকে গেছে, অনেক মানুষজন এখানে। তা এর আমরা পুরোটা পরিবর্তন করবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। নমস্কার, এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। এর একবার অবস্থা দেখো, এনা উনি অনেকক্ষণ ধরে ইনি দেখি বসে রয়েছে লোক সমাজের মাঝখানে, স্টেশনে অনেক লোক, তো এনাকে দেখলাম বসে রয়েছে, তো এর সাথে আমরা কথা বলবো। নমস্কার প্রভু, নমস্কার। নমস্কার, বাড়ি কোথায়?
বাড়ি এখানে আছে আর কোথায় যাবে?
এখানে। তো এরকম অবস্থা রয়েছে কেন?
থাকি ওখানে থাকি।
শরীরের অবস্থা তো তোমার খুব খারাপ। হ্যাঁ, এক জামা প্যান্ট পরে দীর্ঘদিন ধরে ঘুরে বেড়াচ্ছ। এটা কি কম্বল? এখানে থাকো? কতদিন ধরে রয়েছো এখানে?
এখন 2-4 মাস।
2-4 মাস ধরে। বাড়ি যাও না?
হ্যাঁ যায়।
কখন যাও বাড়ি?
বাড়ি আমাদের বাড়ি হয় কোথায়? আমার বাড়ি
বাড়ি ঘর নেই তাই তো? স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াও।
হ্যাঁ এখন থাকে ওদিকে থাকে।
কতদিন ধরে রয়েছো তুমি বাড়ির বাইরে? 3-4 মাস। বাড়িতে কে কে আছে?
বাড়িতে কেউ থাকে না, বাঙালি না আমি,
কেউ নেই? বাঙালি না? তা বাংলা ভাষা বলছো কিভাবে? বাঙালি না?
বাংলা আসে না আমার,
বাংলা আসে না? তা কিসে বলছো? হিন্দিতে কথা বলছো না ইংলিশে বলছো?
হিন্দি।
হিন্দিতে বলছো? বাংলায় কথা বললে হিন্দিতে বলছো?
হ্যাঁ বাংলা আমার
বাংলা আসে না? চলো আমাদের সাথে চলো, তোমাকে পরিবর্তন করব।
কোথায় কোথায় हमारा कुछ नहीं करने का।
তোমার করতে হবে না, ঠিক আছে। চল। এর পুরো অবস্থা দেখো শরীরের, এর পুরোটা পরিবর্তন করবো। তার প্যান্ট জামার অবস্থা দেখো, দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। প্রভুজি নমস্তে, তোমারা ভালোই হুয়া, জো হুয়া ভালোই হুয়া, তোমারা শরীর কালার দেখো। পাশ দিয়ে একটা ট্রেনও ঢুকে গেছে, আমরা স্টেশনে কাজ করি। তো এর অবস্থা একবার দেখো, একটু জোরজাবস্তি করছে, কিছুতেই যাবে না। ট্রেন যাচ্ছে দেখিস, ট্রেনে জানো আমাকে। এ কিছুতেই যাবে না, পোল ধরে রেখেছে, দেখো একবার কি অবস্থা। এর অবস্থা দেখো কি জোরজাবস্তি করছে, কিছুতেই বুঝতে পারছে না। এর ফুল প্যান্ট খুলে হাফ প্যান্ট বেরিয়ে গেছে। এর আমরা পুরো পরিবর্তনটা করাবো, দেখতে থাকো একবার তার প্যান্টের অবস্থা, প্যান্ট জামা সব খুলে ফেলেছে। আরে প্রভুজি তোমার ভালোই হুয়া, তোমাকে নতুন জামা প্যান্ট আমরা সব দেবো, তোমার শরীরের একবার অবস্থা দেখো।
এ মোটামুটি লাফালাফি করছে, প্রথম দিয়ে অনেক জোরজবস্তি আসতে চাইতেছিল না, আর পাশ দিয়ে একটা ট্রেনও ঢুকে গেছে, অনেক মানুষজন এখানে। তা এর আমরা পুরোটা পরিবর্তন করবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। বসো বসো বসো, একটা সাইডে বসো, ট্রেনটা যাক। তোমাকে আমরা মারবো না, তোমাকে নতুন জামা প্যান্ট, সুন্দর করে স্নান করাবো, চুলদাড়ি কেটে দেবো। তোমার শরীরের একবার অবস্থা দেখো, তুমি দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছ, তোমার কোনো ভয় নেই। তোমাকে আমরা এখান দিয়ে নিয়েছি, এখানেই ছেড়ে দেবো, তোমাকে আমরা কোনো জায়গায় নিয়ে যাবো না। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তোমার ভালো হবে, যেটা হবে তোমার, যেটা হবে ভালো। তোমার নতুন জামা প্যান্ট দেবো, সাইডে বসো। তুমি কেন জোরজবস্তি করছো? ওখানে বসো না, ওখানে নোংরা আছে। বুঝা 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 না, বুঝিয়ে বল, ঠিক বুঝতে পারবে। এ ভয় পেয়ে গেছে, হুটাপাটা করতেছিল, পোল ধরে রেখেছে, কিছুতে আসতে চাইতেছিল না। তো আমরা তাকে জোরজবস্তি নিয়ে এসেছি। আর পাশ দিয়ে ট্রেন ঢুকে গেছে, অনেক মানুষ এখানে, মানুষজনের মাঝখানে আমাদের কাজ করতে হয়। কেন স্টেশনে কাজ করতে গেলে অনেক মানুষজন থাকে। আর একবার দেখতে থাকো তার শরীরের একবার অবস্থা, এ ফুল প্যান্ট পুরো টানা আসতে ফুল প্যান্ট খুলে হাফ প্যান্ট বেরিয়ে গেছে, জুতো টুতো সব খুলে ফালিয়ে ফেলেছে ওখানে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, ধরে পাঁচটা নিয়ে না, বসো না।
मेरा को क्यों कर रहा है ऐसे?
আরে প্রভুজি তোমার ভালোই হুয়া, মেরা বাত শোনো, তোমার হালাত দেখো একবার,
ए,
तुम्हारा हालत देखो।
छोड़ देना इसको, ए, सलमान छोड़ दे।
अरे इधर बैठो, तुम्हारा नया कपड़ा देंगे, नया शर्ट पहन देंगे, नया शर्ट पहन देंगे, तुम्हारा जो हुआ ভালোই हुआ।
छोड़ इसको।
এই বাচ্চা কাচ্চা আছে,
अरे अच्छा काम कर रहा है। राजपूत छोड़ भाई, छोड़ छोड़ दे।
বাড়িটা নিয়ে তো, বাড়িটা নিয়ে।
अरे राजपूत
আরে তোমারা ভালো হবে প্রভু, তোমার ভালো করবো আমরা। এসে
पूरी छोड़ा।
এর একবার অবস্থা দেখো কিভাবে নিতে হচ্ছে তাকে, কিছুতেই শুনছে না। তার আমরা ভালো করবো। পুরো ভিডিও দেখতে হবে, যারা যারা ভিডিও আছো আর আমাদের সাথে থাকো। তো এই নিয়ে অনেকটা যুদ্ধ হলো এনার সাথে, অনেকটা জবরদস্তি করতে হলো। তারপর তাকে আমরা ধরে নিয়ে আসলাম। দেখতেই তো পারলে তোমরা যারা যারা ভিডিওটা প্রথম দিয়ে দেখছো, অনেক জোরজবস্তির পর তাকে আমরা বুঝালাম, বুঝিয়ে একটা জায়গায় বসালাম। এখন তার আমরা পুরোটা পরিবর্তন করছি, আশা করি এখন সে বুঝতে পেরেছে। এর অবস্থা তো প্রথম দিয়ে তোমরা দেখতে পারলে কতটা খারাপ ছিল। এ দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। এনাকে যখন বলা হয়েছে তার বাড়ি কোথায়, এনি বললো বাড়ির সামনে, কিন্তু সে 3-4 মাস ধরে বললো বাড়ির বাইরে, কিন্তু 3-4 মাস ধরে বাড়ির বাইরে থাকলে এরকম অবস্থা হয় না। তার একবার পোশাকের অবস্থাগুলো দেখো, এর পোশাকগুলো দেখো একবার, কতদিন ধরে ঘুরে বেড়াচ্ছে, পোশাক পুরো নষ্ট হয়ে গেছে। তো এনি এখন এখানে বসে রয়েছে, এনার আমরা পুরো পরিবর্তনটা করবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে পারো, ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এই মানুষটি বাড়ি ফিরে পেতে পারে। এর অবস্থা এতটাই খারাপ ছিল প্রথমে দেখতেই তো পারলে কতটা জোরজবস্তি তাকে নিয়ে আসা হলো। হয়তো এরা মানসিক ভারসাম্যহীন, এরা বুঝে উঠতে পারে না তার আমরা ভালো করবো না খারাপ করবো, সেই কারণে প্রথমে এরা লাফালাফি হুড়াহুড়ি করে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, ভালো লাগছে, সহযোগিতা করতে হবে, এগিয়ে আসতে হবে। একটা মানুষ একটা মানুষের জন্য, আমরাও এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো এরকম মানুষের দিকে, যারা মানসিক ভারসাম্যহীন মানুষ আছে, বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, খাওয়ার জায়গা পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না, ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে, সেই মানুষগুলোর দায়িত্ব আমাদেরই নিতে হবে।
যারা যারা ভিডিওটা দেখছো বেশি করে ভিডিওটা শেয়ার করো, তোমাদের একটা শেয়ারে এই মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। আবারও বলছি, এর অবস্থা খুবই খারাপ ছিল, অনেক জোরজবস্তি করতে হলো এনার সাথে। তো ইনি বুঝে উঠতে পারেনি তার আমরা ভালো করবো না খারাপ করবো। এখন সে বুঝতে পেরেছে, এখন সে ঠান্ডা হয়ে গেছে, চুপচাপ আছে, এখন সে বুঝতে পেরেছে। তো এনার আমরা এখন পুরোটা পরিবর্তন করছি। এনাকে দেখে কি বলবে সে, ওই মানুষটা, যে মানুষটা এতটা হুড়াহুড়ি দাপাদাপি করতেছিল, সেই মানুষটা এখন পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। দেখতে থাকো যারা যারা ভিডিওটায় আছো, এখন সে চুপচাপ পুরো বসে রয়েছে। এখন আমরা আর কি যেটা বলছি সেটাই শুনছে। প্রথমে বুঝে উঠতে পারে না এরা, এরা মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ। এরা দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটানোর ফলে আরও তার মাথার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। হয়তো আমরা আজকে যদি এনাকে না পেতাম, এ আরও দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে থাকতো, আরও অবস্থা খারাপ হয়ে যেত বেশি। তো আজকে যেহেতু পেয়েছি, এনার চুল হয়তো বড় ছিল, কিন্তু চুলে সেরকম জট পড়েনি। তো আর কিছুদিন হয়তো থাকলে হয়তো চুলে জট পড়ে যেত। তো আজকে আমরা যেহেতু পেয়েছি, এনাকে পুরোটা পরিবর্তন করব আর নতুন জামা প্যান্ট আমরা দেবো। এই এখন বুঝতে পেরেছে, চুপচাপ রয়েছে। পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। আর অনেক মানুষ এখানে রয়েছে স্টেশনে, স্টেশনে কাজ দেখছে অনেক মানুষ, ভালো লাগছে। একটা মানুষ একটা মানুষেরই জন্য এগিয়ে আসতে হবে, দাঁড়িয়ে দেখলে হবে না। একটা মানুষের দায়িত্ব আর একটা মানুষের নিতে হবে, যারা এরকম মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ আছে। দাদা একটু সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও, ট্রেন ঢুকছে তো। কাজ দেখছো দেখো, কিন্তু একটু দাঁড়িয়ে সাইডে দাঁড়াও, নাহলে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। পাশ দিয়ে একটা ট্রেনও ঢুকে গেছে। তো আমরা স্টেশনে কাজ করি, স্টেশনে কাজ করতে গেলে অনেক মানুষজন, যানবাহন, ট্রেন, অ্যানাউন্সমেন্ট সবটা নিয়ে আমাদের কাজ করতে হয়। এই কারণেই বললাম যারা যারা কাজ দেখছে একটু সাইড হয়ে কাজ দেখতে, কারণ কাজ দেখার জন্য একটা মানুষের দুর্ঘটনা হয়, আমরা সেটা চাই না। যেই নখগুলো বড় বড় আছে খুব, সেগুলোই কেটে দে, ছোট যেগুলো আছে ওগুলো দরকার নেই কাটার। এ নিয়ে এখন পুরো শান্ত হয়ে গেছে, সে বুঝতে পেরেছে তার আমরা ভালো করছি। প্রথমে এতটাই হুড়াহুড়ি লাফালাফি করেছে, স্টেশনের লোক সব এক জায়গায় করে দিয়েছে। যেগুলো বড় আছে সেগুলো কেটে ছেড়ে দে। ডলো ডলো প্রভু, গা ডলো, গা ডলো, গা ডলো, গা ডলো, গা ডলো, গা পা ডলো, গা পা ডলো, গায়ে অনেক নোংরা আছে তোমার, একটু সাইড দিয়ে দাও।
এখন নিজে থেকে গা হাত পা ডলছে, দেখো কিভাবে। এতক্ষণ কি লাফালাফি করতেছিল, কোনো কথাই আমাদের শুনছে না, কে বলবে এখন। এ সেই মানুষটা নিজে থেকেই এখন সব কিছু করছে, তো ভালো লাগছে আমাদেরও দেখে। প্রথমে এরা বুঝে উঠতে পারে না, এরা মানসিক ভারসাম্যহীন, তার ভালো করছি না খারাপ করছি তারা বুঝে উঠতে পারে না। এখন সে বুঝতে পেরেছে তার আমরা ভালো করছি। আর একটা শ্যাম্পু আছে না, দিয়ে দিয়েছি ওটা মাথায়, মাথায় দেখ, মাথার মধ্যে দিয়েছিস একটা শ্যাম্পু? পিছনের শ্যাম্পুটা নিয়ে নে হাতে। আস্তে দেখি স্লিপ আছে, হ্যাঁ এই জায়গাটা পড়ে যাস না আবার। চোখ খুলবে না, ঠিক আছে? চোখ জ্বলবে, চোখ বন্ধ করে রাখো। জল দে, জল দে, গায়ে জল দে। আস্তে আস্তে রই অয়ন, জলটা একটু আস্তে আস্তে দে, তাহলে গায়ে ভালো করে যাবে। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড় কর, দাঁড় কর তো। এ অয়ন, এই আর একটা বোতল আছে, দুটো একসঙ্গে নিয়ে যা, দুটো বোতল একসঙ্গে নে। ডলো ডলো ডলো, তুমি প্রভু, তুমি গা ডলো, গা ডলো, গা ডলো। প্যান্টটা একটু উঠাও নামাও। হ্যাঁ হ্যাঁ, প্যান্টের ভিতরে অনেক মাটি আছে, নি বুঝতে পারছি এখন কত ভালো লাগছে, একা একা সবকিছু করছে। আসো আসো, এদিকে চলে আসো, শুকনো জায়গায় আসো, শুকনো জায়গায় আসো, এদিকে আসো বাবুজি, এদিকে আসো, শুকনো জায়গায় আসো, শুকনো জায়গায় আসো। হ্যাঁ এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও। বাবুজি ভালো লাগছে? ভালো লাগছে? কতটা ভালো লাগছে? ঠিক আছে, ঠিক আছে, এখন বলছে ঠিক আছে। প্যান্টটা ছেড়ে নাও, এই আসতে নামো। বয়স্ক মানুষ এ ট্রেন থেকে লাফ দিচ্ছে। হ্যাঁ বয়স হয়ে গেছে ট্রেন থেকে। আর আস্তে ধীরে নামুন, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। একটু সাইড দাও, একটু সাইড দাও না, এই সাইড আসো একটু। আস্তে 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 আস্তে। হয় গেঞ্জিটা দিয়ে জুতোটা নিয়ে আয়, জুতো এর 6 নম্বর আনলে হয়ে যাবে, পা ছোটো আছে। আর সাবধানে যাও, ওখানে জল আছে। পিছন দিয়ে একটা ট্রেনও যাচ্ছে, দেখো এই যে ট্রেনটা।
ও নয়া নয়া গেঞ্জিও দিচ্ছ?
একটা পরিষ্কার জায়গায় নিয়ে চল এনাকে, ভালো একটা জায়গায় নিয়ে চল। হ্যাঁ, ওখানে বসার জায়গা আছে? নিচে বসাবি? হ্যাঁ নিচে বসা, নিচে পরিষ্কার আছে, অসুবিধা নেই। বসো বসো, এখানে বসো, ওইখানে হেলান দিয়ে বসো, খাবার দেবো।
জুতোটা খোলো, জুতো খোলো।
প্রভু এখন ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভালো লাগছে। আর প্রথমে তুমি এমন হুড়াহুড়ি করলে কেন আমাদের সাথে? আমাদের তো তারপর স্টেশনের লোক মারতো, তুমিও ভয় পেয়ে গেছো, আমাদেরও তো ভয় পাইয়ে দিয়েছো।
না ঠিক আছে,
স্টেশনের লোক তো আমাদের মারতো, ভাববে আমরা কি না কি করছি তোমার সাথে।
ঠিক আছে।
এখন ভালো করেছি তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, খাবার খাও। হ্যাঁ, তো ইনি এখন বলছে ঠিক আছে, ইনি বুঝতে পেরেছে। প্রথমে যারা যারা ভিডিও আছো দেখতেই তো পারলে তোমরা কি অবস্থা ছিল, কতটা পরিমাণে সে লাফালাফি করেছে। এখন সে নিজে থেকে বুঝতে পেরেছে, তারা আমরা ভালো করছি। যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা বেশি করে শেয়ার করবে, যেন মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এর বাড়ি কোথায়, ঘর কোথায়, আমরা এখনও সঠিক জানি না। তো সহযোগিতা করো, এগিয়ে আসো এরকম মানুষদের দিকে। অনেক মানুষ এরকম আছে, বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, ডাস্টবিনের খাবার খাচ্ছে, শোয়ার জায়গা মিলছে না, খাওয়ার জায়গা মিলছে না। এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে।
আসবি না কাছে, মিশিয়ে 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 নে, মিশিয়ে দাঁড়া।
বাবু খাবার খাও, খাবার খাও, এদিকে তাকাও, ভালো থাকবে। হ্যাঁ আসছি। হ্যাঁ।
এই চেঁচা যে মালটা ওনারা রেলের।